জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচি গণ অধিকার পরিষদের। 7 দিনের মধ্যে ইরানে ফের হামলা চালাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল। জুলাই ঘোষণাপত্র সনদ না দিলে সরকারের উদযাপনের এখতিয়ার নেই। 12 দিনের যুদ্ধে ইরানে নিহত 935। এবার ইলন মাস্ককে চমৎকার মানুষ বললেন ট্রাম্প। সর্বশেষ জানাবো, নিজের দুর্নীতির বিচার বন্ধে গাজা যুদ্ধকে কাজে লাগাচ্ছেন নেতানিয়াহু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচি গণ অধিকার পরিষদের। জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে গণ অধিকার পরিষদ। সোমবার 30শে জুন বিকাল 4টায় এক সংবাদ সম্মেলনে এ কথা জানায় তারা। এতে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। সিনিয়র সহ সভাপতি ফারুক হাসানের সঞ্চালনায় কর্মসূচি ঘোষণা করেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। জুলাই গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের মাসব্যাপী কর্মসূচি। 1 জুলাই কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার শীর্ষক আলোচনা সভা। 16 জুলাই জুলাই শহীদ দিবসের জেলায় পর্যায়ে গণহত্যার বিচারের দাবিতে পদযাত্রা। 18 জুলাই কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী। 20 জুলাই কারাবন্দী ও আহত যোদ্ধাদের স্মৃতিচারণ শীর্ষক আলোচনা সভা। 25শে জুলাই শহীদের স্মরণে উপজেলা পর্যায়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল। 26 জুলাই জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। 31শে জুলাই গণ অভ্যুত্থানে পেশাজীবীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। 1 আগস্ট শহীদ মিনারে ঐক্য সংহতি সমাবেশ। 5 আগস্ট গণ অভ্যুত্থান দিবস উদযাপন। 8 আগস্ট জুলাইয়ের প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভা। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ শাকিলুজ্জামান, শহীদুল ইসলাম ফাহিম, আব্দুজ জাহের, অ্যাড সরকার নূরে এরশাদ সিদ্দিকী, মাহফুজুর রহমান প্রমুখ। 7 দিনের মধ্যে ইরানে ফের হামলা চালাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল। 7 দিনের মধ্যে ইরানে আবারও ধ্বংসাত্মক হামলা চালাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল। মধ্যপ্রাচ্যের উত্তেজনার রেশ কাটতে না কাটতে এমন বিস্ফোরক মন্তব্য করলেন তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনুষদের প্রধান ইব্রাহিম মোত্তাকি। রোববার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন, এ যুদ্ধবিরতি বাহ্যিকভাবে শান্তির আভাস দিলেও বাস্তবে তা হতে পারে পরবর্তী হামলার প্রস্তুতির সময়। এই পরিস্থিতিতে তেহরান থেকে আসা এই সতর্ক বার্তা আন্তর্জাতিক অঙ্গনেও নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। সোমবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। মোত্তাকি ইরানের কর্মকর্তাদের এ যুদ্ধবিরতির গুরুত্বের সঙ্গে না নেয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ইরানি কর্মকর্তারা এবার হামলার লক্ষ্যবস্তু হবেন। টানা 12 দিনের সংঘাত শেষে গত 24শে জুন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। তবে যে কোনো সময় এই যুদ্ধবিরতি ভেস্তে যেতে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করতে পারেন বলে মনে করেন ইরানের সামরিক প্রধান আব্দুর রহিম মোসাভির এবং সাবেক ন্যাটো কর্মকর্তা ইউসুফ আলাবার্দাও।
ইরানের বিরুদ্ধে নতুন করে আগ্রাসন চালাতে প্রতিবেশী দেশগুলোর মাটি ব্যবহারের বিষয়ে ইসরায়েলি যে কোনো গতিবিধির ওপর নিবিড় নজর রাখছে তেহরান। জুলাই ঘোষণাপত্র সনদ না দিলে সরকারের উদযাপনের এখতিয়ার নেই। জুলাই ছাত্র গণঅভ্যুত্থানের স্মরণে ঘোষণাপত্র জুলাই সনদ জাতীয় দলিল হিসেবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি এসব কথা বলেন। তার পোস্টটি আমাদের পাঠকদের জন্য হুবহু তোলা ধরা হলো। জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্র হচ্ছে জুলাই ছাত্র গণঅভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট, শহীদ আহত নেতৃত্বদের অবদান ও রাজনৈতিক নিরাপত্তা সুরক্ষা এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার সংজ্ঞা নিশ্চিতে একটি জাতীয় দলিল যা পরবর্তীতে আইনি ও সাংবিধানিক ভিত্তি পাবে। কোনো একটি পক্ষ যদি দলীয় স্বার্থ ঐকমত্য প্রক্রিয়াকে ব্যাহত করে, তাহলে সরকারের উচিত ভয় না করে অন্য সব পক্ষ সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে ও ঐতিহাসিক দায়িত্ব পালন করা। জুলাই সনদ ও ঘোষণাপত্র দিতে না পারলে সরকারের এখতিয়ার থাকবে না জুলাই উদযাপনে কোনো ধরনের উদ্যোগ নেয়ার। 31শে ডিসেম্বর ছাত্র নেতৃত্ব জুলাইয়ের ঘোষণাপত্র দিতে চেয়েছিল, কিন্তু সরকার সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকারিভাবে ঘোষণাপত্র দিতে চেয়েছিল। ছাত্র নেতৃত্ব তাই তাদের উদ্যোগ থেকে সরে এসেছিল। সরকার বিভিন্ন দলপক্ষ থেকে খসড়া ঘোষণাপত্র চেয়েছিল। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারের কাছে একটা খসড়া ঘোষণাপত্র দেওয়া হয়েছিল। সবগুলো ডকুমেন্ট মিলিয়ে একটা কমন দলিল তৈরি করার কথা ছিল, যা সব পক্ষ একসঙ্গে উদযাপনের মাধ্যমে ঘোষণা করবে। 12 দিনের যুদ্ধে ইরানে নিহত 935। ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের যুদ্ধে ইসরায়েলি হামলায় কমপক্ষে 935 ইরানি নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরানের কর্তৃপক্ষ। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানান ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর, যা দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সি প্রকাশ করেছে। জাহাঙ্গীর জানান, নিহতদের মধ্যে 132 জন নারী ও 38 জন শিশু রয়েছে। এর আগে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল, সংঘর্ষে 606 জন নিহত এবং 5332 জন আহত হয়েছেন। তিনি জানান, তেহরানের উত্তর পশ্চিমে অবস্থিত এভিন কারাগারে ইসরায়েলি বিমান হামলায় 79 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে কারাবন্দী, কারাকর্মী এবং আশপাশের বাসিন্দারা রয়েছেন। তিনি বলেন, হামলায় কারাগারটি সম্পূর্ণরূপে অকার্যকর হয়ে পড়ে এবং বন্দীদের অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। তিনি এ ঘটনাকে মানবাধিকার এবং আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে অভিহিত করেন। 2025 সালের 13 জুন ইসরায়েল যখন ইরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় ব্যাপক বিমান হামলা চালায়, তখন থেকে এই সংঘাত শুরু হয়। এবার ইলন মাস্ককে চমৎকার মানুষ বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি এখনও মনে করেন ইলন মাস্ক একজন চমৎকার মানুষ। যদিও মাস্ক সম্প্রতি ট্রাম্পের প্রস্তাবিত $5 ট্রিলিয়ন বাজেট বিলের বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন, খবর আরটির। টেসলা ও স্পেসএক্সের প্রধান নির্বাহী এলন মাস্ক শনিবার এক্সে এই বিলকে সম্পূর্ণ উন্মাদনা বলে মন্তব্য করেন এবং আশঙ্কা প্রকাশ করেন এটি যুক্তরাষ্ট্রকে ঋণের দাসত্বে ঠেলে দেবে এবং কোটি কোটি চাকরি নষ্ট হবে। তা সত্ত্বেও সিনেটে এই বাজেট বিল অনুমোদনের পথে এগিয়ে গেছে। সম্প্রতি মাস্ক সরকারি দক্ষতা বিভাগের প্রধানের পদ থেকে পদত্যাগ করেন। এরপর থেকেই ট্রাম্প ও মাস্কের সম্পর্কের অবনতি ঘটে।
মাস্ক এরপর ট্রাম্পের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণও শুরু করেন এবং এমনকি তাকে জেফ্রি এপস্টাইনের সঙ্গেও জড়ান, যদিও পরে সেই পোস্ট মুছে দেন এবং স্বীকার করেন কিছু মন্তব্য হয়তো বেশি হয়ে গেছে। রোববার ফক্স নিউজে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি মনে করি যে মানুষ একজন চমৎকার মানুষ তিনি। আমি তার সঙ্গে এখন তেমন যোগাযোগ রাখি না, তবে আমি জানি সে ভালো করবে, সে খুবই মেধাবী। নিজের দুর্নীতির বিচার বন্ধে গাজা যুদ্ধকে কাজে লাগাচ্ছেন নেতানিয়াহু। ইসরায়েলের আইনসভা নেসেটের সদস্যরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ করেছেন। তিনি তার দুর্নীতির মামলার অবসান ঘটাতে গাজা যুদ্ধকে ব্যবহার করছেন। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ডেমোক্রেটিক পার্টির নেসেট সদস্য নামা লাজিম রোববার টাইমস অব ইসরায়েলে প্রকাশিত এক বিবৃতিতে বলেন, ইসরায়েল এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎকে তার মামলার সঙ্গে শর্তাধীন করে তুলেছেন। নামা লাজামি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী মনে করেন যে তিনি তার বিরুদ্ধে থাকা অভিযোগের বিনিময়ে একটি রাজনৈতিক মীমাংসা এবং যুদ্ধের অবসান ঘটিয়ে প্রধানমন্ত্রী পদে থাকার অযোগ্য। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শনিবার আবারও নেতানিয়াহুকে দুর্নীতি মামলা থেকে অব্যাহতি দেওয়ার আহ্বান জানান। ইসরায়েলকে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রতি বছর যে বিপুল অর্থ ব্যয় করে তা তুলে ধরে ট্রাম্প বলেন, আমরা এটি সহ্য করব না এবং কর্তৃপক্ষকে বলেন নেতানিয়াহুকে ছেড়ে দিন। ডেমোক্রেটিক দলের আইন প্রণেতা গিলাদ কারিভ বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের টুইটের পিছনে রয়েছে নেতানিয়াহু এবং তার দুর্নীতিগ্রস্ত চক্র। তিনি এর নিন্দা জানিয়ে বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী আদালতের দণ্ড থেকে রক্ষা পেতে তিনি ও তার ঘনিষ্ঠ ব্যক্তিরা জাতীয় নিরাপত্তা জিম্মিদের নিয়ে খেলছেন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস একাধিকবার বলেছে, চলমান যুদ্ধের অবসান, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে তারা গাজায় থাকা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত।